কি সম্ভবত
আমার স্বামীকে ফাঁসানো হয়েছে 2024 সালে। আমার স্বামীকে ফাঁসিতে ফাঁসানোর পরে এখন আমার স্বামীর বাড়ি না, এটা আমার শ্বশুরের সম্পত্তি, তাতেই বাড়ি করেছি আমরা। এই বাড়ি আমাদের নিজের টাকার, আমরা সাগরপাড়ার বাড়ি বিক্রি করে এসেছি, আমাদের আরো আদার্স জমি বিক্রি করেছি। শ্বশুরের সমস্ত তথ্য আছে, সমস্ত কিছু প্রমাণ দিব কোর্টকে।
ডোমকলের আলীনগর ভাটপাড়ায় এক চোখ ধাঁধানো রাজপ্রাসাদ, যা দেখে মনে হয় কোনো রাজার ঐশ্বর্যের নিদর্শন। কিন্তু এই ঝকঝকে বাড়ির পেছনে লুকিয়ে আছে অন্ধকার গল্প, অবৈধ মাদক ব্যবসার কালো টাকার গল্প।
এই বাড়ির একজন বাসিন্দা এবং এই বাড়ির ওনাজাক মোল্লা নামে আছে।
দূর থেকে নেন।
আছে। আপনাকে জানানো হচ্ছে আজকে যে ডোমকল থানার কেস নাম্বার 420/2024, ডেট হচ্ছে 2/7/2024। এটা 21-C/29 NDPS Act 1985-এর ধারা অনুযায়ী রুজু করা হয়েছিল। এইটাতে তদন্ত করতে গিয়ে যেটা কোর্ট এই ব্যাপারে নিশ্চিত হয়েছে যে এই বাড়ি যে হয়েছে সেইটাতে, এক মিনিট, আমি কোর্টের অর্ডার শোনাচ্ছি, আপনার না। বলা হয়েছে যে এই যে বাড়ি, সেই বাড়ি যে করা হয়েছে, সেই বাড়ির যে সম্পত্তিতে করা হয়েছে, যে টাকা পয়সায় করা হয়েছে, সেইটার ব্যাপারে একটা সন্দেহ দেখা দিয়েছে এবং এটা মনে হয়েছে যে মাদক যে প্রকিউরমেন্ট করা হয় তার টাকাতে এটা করা হলেও হতে পারে। সেই অনুযায়ী লার্নেড কোর্টের অর্ডার অনুযায়ী মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে আমরা এবং Government of India, Ministry of Finance, Department of Revenue, Office of the Competent Authority and Administrator, Smugglers and Foreign Exchange Manipulator Forfeiture of Property Act 1976 and NDPS Act 1985 as amended, এই অনুযায়ী এই বাড়িকে ফ্রিজ করা হচ্ছে এই কেসের চূড়ান্ত নিষ্পত্তি হওয়া পর্যন্ত। ততদিন পর্যন্ত এই বাড়ি কারুর নামে আপনারা ট্রান্সফার করতে পারবেন না, এই বাড়ি অন্য কোনোভাবে হস্তান্তর করতে পারবেন না, বিক্রয় করতে পারবেন না। তার জন্যে কোর্ট এই অর্ডার দিয়েছে। সেই অনুযায়ী আমরা এখানে এই নোটিশ মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে সাটিয়ে দিয়ে গেলাম এবং এলাকার মানুষের উপস্থিতিতে এটা আমরা সাটিয়ে
ডোমকল থানার পুলিশের তৎপরতায় এই গল্প এখন সামনে এসেছে, আর সেই সঙ্গে কাঁপছে মাদক কারবারিদের মন। আজ শনিবার ডোমকলের আলীনগর ভাটপাড়ায় পুলিশের একটি দল হানা দেয় আব্দুস রাজ্জাক মোল্লার বিলাসবহুল বাড়িতে। এই বাড়ি, যাকে স্থানীয়রা রাজপ্রাসাদ বলে ডাকে, এখন জব্দ করেছে পুলিশ।
কারণ রাজ্জাকের বিরুদ্ধে অভিযোগ, তিনি ফেন্সিডিল সহ বিভিন্ন মাদক ব্যবসার মাধ্যমে অর্জিত অবৈধ অর্থেই প্রাসাদ নির্মাণ করেছেন। এনডিপিএস আইন 1985 এর ধারায় তার বিরুদ্ধে মামলা চলছে এবং তদন্তে প্রমাণ মিলেছে তার আয়ের কোনো বৈধ উৎস নেই। আদালতের নির্দেশে পুলিশ এই সম্পত্তি ফ্রিজ করেছে। বাড়ির সামনে ঝুলছে ব্যানার, এই সম্পত্তি বিক্রি, লিজ, হস্তান্তর বা তৃতীয় পক্ষের স্বার্থ সৃষ্টি নিষিদ্ধ। অভিযানে নেতৃত্ব দিয়েছেন ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার ও তার টিম। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে স্থানীয়রা পুলিশের এই পদক্ষেপের প্রশংসা করেছেন। যে বাড়ি ছিল পাড়ার গর্ব, সেই বাড়িই এখন মাদক ব্যবসার কালো ছায়ার প্রতীক। রাজ্জাকের গ্রেপ্তারি এবং সম্পত্তি জব্দের ঘটনা ডোমকলের মাদক কারবারিদের মনে ভয়ের ছায়া ফেলেছে। এই অভিযান কি অন্য মাদক ব্যবসায়ীদেরও সতর্ক করবে, নাকি এই রাজপ্রাসাদের গল্পে আরও নতুন মোড় আসবে, সময়ই বলবে। আপনারা দেখছেন
দুষ্টু মিষ্টু কেক শপ। দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।